এসো আমরা কুরআন শিখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদাও ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ভরপুর রহম ও করমের ফলে এ পর্যন্ত আমরা মুরাক্কাবের প্রাথমিক পর্যায়ের যে তিনটি হরফের কথা আলোচনা করা হয়েছিল তার দ্বিতীয়টি শেষ করেছি। এখন বাকি আছে আর মাত্র একটি, সেটি হলো ইয়া। এবার সেই ইয়া দিয়ে আগে নিয়ম অনুসারে মুরাক্কাব করা শিখব ইনশাআল্লাহ। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ত্রয়োদশ পাঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম। রব্বি জিদনি ইলমা। আজকের পাঠে ইয়া দিয়ে প্রথম পদ্ধতির যে আটটি হরফ মুরাক্কাব করা শিখব, নিচে সেই হরফগুলো একের পর এক দেওয়া হলো। শিখা শিখানোর উদ্দেশ্যে খুব খেয়াল করে দেখি ও শুনি। প্রথম হরফ, এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা, বা ইয়া। দ্বিতীয় হরফ, এক দাঁতের উপর এক নোক্তা দিলে নুন, নুন ইয়া। তৃতীয় হরফ, এক দাঁতের নিচে দুই নোক্তা দিলে ইয়া, ইয়া ইয়া। চতুর্থ হরফ, এক দাঁতের উপর দুই নোক্তা দিলে তা, তা ইয়া। পঞ্চম হরফ, এক দাঁতের উপর তিন নোক্তা দিলে সা, সা ইয়া। ষষ্ঠ হরফ, উপরে এক নোক্তা দিলে খ, খ ইয়া। সপ্তম হরফ, নিচে এক নোক্তা দিলে জিম, জিম ইয়া। অষ্টম হরফ, নোক্তা মুছে ফেললে হা, হা ইয়া। এ পাঠে মূলত যা শেখা হলো, এক দাঁত দিয়ে কয়টি হরফ? পাঁচটি। কি কি? বা ইয়া, নুন ইয়া, ইয়া ইয়া, তা ইয়া, সা ইয়া। হার মাথা দিয়ে কয়টি হরফ? তিনটি। কি কি? হা ইয়া, খ ইয়া, জিম ইয়া। আজকের পাঠ তাহলে এখানেই শেষ করছি। ধৈর্য সহকারে দেখা ও শোনার জন্য সবাইকে জানাই শুকরিয়া।